আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nahida Akter Blog. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। তো পিঠা বলেন চিড়া বলেন ভাতের সমান না, মা বলেন খালা বলেন ফুফু বলেন মায়ের সমান না। মা ছোট একটা শব্দ, কিন্তু এর মহত্ব অনেক। যে মা শব্দটি মর্ম বুঝেছে আর যাই বোঝে নাই তার মতো হতভাগা কেউ নাই। যার মা আছে সে বোঝে যে মা কি জিনিস, আর যার মা নাই সেও বোঝে যে মা জীবনে থাকলে কতটাও অবদান রাখে। কারো কারো মা থেকেও নাই, আর যার মা আছে সে মাকে মূল্য দেয় না। এক সময় বুঝবে যে মা কি জিনিস ছিল। মা পাহাড় সমান বোঝা মাথায় নিয়ে তার নিজের সন্তানদের লালন পালন করে, সুখ দুঃখের সাথী হয়ে থাকে, সব সময় নিজের সন্তানদের ভালোর দিকে খেয়াল রাখে। আর সেই মাকে যারা অবহেলা করে তাদের মতো হতভাগা আর কেউ নাই। তারা সব সময় দুনিয়াতেও হীনতায় ভুগবে এবং পরকালেও তাকে তার এই দোষের শাস্তি ভোগ করতে হবে। মাকে সব সময় কথায় আছে না যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এটা হাদিসেও আছে। আল্লাহ তাআলা বলেছেন যে নিজের মাকে যাই সম্মান করবে আমি তাকেও সম্মান করব। যে ব্যক্তি তার নিজের মা বাবাকে সম্মানের মাধ্যমে সবার সামনে উপস্থাপন করে তার সম্মান আল্লাহ তাআলা দ্বিগুণ বাড়িয়ে দেয়, তাকে সবাই সম্মান করে। হয়তো কিছুটা সময়ের জন্য তার কোনো দিক না ই হোক, খারাপ দিক থেকেও থাকে, তারপরেও মা যদি মন থেকে নেক দোয়া করে তাহলে সেই সন্তানের জন্য সেই দোয়া অবশ্যই অবশ্যই আল্লাহ পূরণ করে থাকে। এরকম একটা হাদিসেও আছে যে এক ব্যক্তি মায়ের দোয়ার কারণে কাবা শরীফের ইমাম হয়েছেন, কিন্তু এই মর্মটা কেউ বোঝে না যে মা কি জিনিস। আর কিছু কিছু মা আছে যে মা নামের কলঙ্ক, তারা মানে সন্তানদের এমন ভাবে আঘাত করে, সন্তানের কথা বিবেচনা করে না, সন্তানের কথা ভাবে না, তারা হতভাগা মা। তো তাদের যে একটা সম্মান আছে, এই সম্মান তারা নিতে জানে না। তা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।